বাচ্চাটা খামে অত কইয়া আইলো না, এটা কাম কি এলহালা খাম? আচ্ছা কথা বাচ্চাটা যেন আইলো না আমার কি কটা করলো। হ্যাঁ আইতো না বাইরে না আসবো আমারে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বালাই।
আমি তাহান না?
হ্যাঁ আমার নাম তাহের।
হ্যাঁ, আমার নাম সুমন। আমার চিনছুন?
শুনলাম তো।
হ্যাঁ চিনছুন? তাহলে আমি কি খারাপ কোনো লোক? আমি খারাপ? আমার লোক কোনোদিন খারাপ ব্যবহার করছি? আমার দশটা নিছি আমি, আমার জমিনে কোনোদিন আমি কোপ দিছি?
না,
আমার আইলের মধ্যে ভাড়া দিছি? আমি মদ খাই, গাঞ্জা খাই, মাগি বাজি হরি, তাস খেলি, জোয়া খেলি, এদিকে আমি দেখছি আমার লোক কোনোদিন করছি তা?
আমি তো দেখছি পোলাবানের লগে চলো দেখে কইছি,
তো পোলা ফানতে লগে কি মানুষ মানুষের লগে চলে না?
এলাকা মধপুরের লগে চলো এটা কত খারাপ
সোয়াল হয়দিন ঘটনা জানোস কি? এন হ্যাঁ, আর তার বাইশটা স্বামী দুজনে কামড়তেছে। আমার ওই যে বেড়া লাভটা করবার লাগে সিরিসা তো হয়েছে। আর তারা জিজ্ঞাসা মুরব্বী মানুষ যে বাজানো অমুকটা চিনুন তো চিন্তা চিনি সুমন বকছে। পরে হ্যাঁ কইছে চিনি। হ্যাঁ আমি এরকম কুটনা মেরে হয়েছে, আমি জোয়া খেলি, মদ খাই, গাঞ্জা খাই, মাগিবাজি করি, তোর লগে ছোট তো বড় হয়েছি, কোনোদিন দেখছো চিন্তা করতে? আর এই বেড়ার লগে আমি বইয়া কোনোদিন দশ মিনিট বিশ মিনিট কথা কইছি?
না, আমি তো দেখছি
বা এই বেড়া কোনোদিন দেখছে আমারে মাগিবাজি, জোয়া, মদ, গাঞ্জা তার মধ্যে আমি গেছি?
না। না,
তা আমি আমার দেখছুন বাজান তা হাতারে করছেন, আমি দেখছুন কোনোদিন?
না, দেখছি না।
হ্যাঁ, তা আমি কিবা কয়ে দিলেন? আমি কি আমার ক্ষতি করছি বাবা?
আচ্ছা বাজার এটা আমার ভুলই হয়েছে, ক্ষমা হয়ে যাও যাও, আমি এটা ঠিক করে দেবা না বিয়া।
হ্যাঁ না না, বেয়া তো ঠিক করে দিবেন, সমস্যা নাই।
আর বিয়া ঠিক করে দেবা না বেটা,
আমার কুটনামি তো আর আমার বেয়া ভাঙতো না।
বিয়া না দিতেছি যাও।
তা আমি বুড়া মানুষ যে হইলেন, আরেকটা খবর আমি শুনছি মানুষের টাইম, কেউ ব্যাস ট্যাস ঠিকঠাক হইলে আমি যদি খবর পাই তো মানুষের টে হাওলাত করুন, হাওলাত করে যদি টে না পানা সুদের উপর টেলো লয়া নিজে গাড়ি ভাড়া দা গাড়িয়া মানুষের বেয়া ভাঙে তুই।
কি খবর? হ্যাঁ এটা আমার অভ্যেসই, এটা আমার অভ্যেসই।
হ্যাঁ অভ্যাস ঠিক করতেন না?
কিবা করাম কিবা করাম,
হ্যাঁ যদি ধরি পরে তো কবেন যে অমুক ছাড়াটা আসলে খারাপ, মানুষের কব খারাপ।
এটা এটা হইতো না।
এলাকার মধ্যে দশ পাঁচ জন কইয়াম যে আমি কয় নাম্বার ঘটনা হয়েছুন যে আমার এই করছুন।
এ এলাকার মানুষের সবাই জানে আমি এই হ্যাঁ হ্যাঁ সব জানে বেটা, হ্যাঁ সবাই জানে আমি বাংতি
এই বেড়া এলাকার মানুষ সব জানে বেড়া, একেবারে সমান হইলেন মাগির পুত কোনানের। হ্যাঁ কি জানে কেরতাম মনে কেরতাম কসুয়েল।
মুরব্বী মানুষ অনেক
হ্যাঁ
হ্যাঁ
কইতাই না, এটা স্বভাব, এটা জাতের দ্বারা এটা এরকম।
এটা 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 আমি বাংতি দেই অন কইছি ভুল করতে বেটা মানছি বেঁধে নিওয়া করে ঠিক করে দেবা না।
কুটনামি হরবা আরো আরো কুটনামি হরবা আরো কেউ।
হ্যাঁ কোনটা আমাদের মানুষ আইয়ে করে আই আবার এটা করে না, আমাদের আজ যাচ্ছে না, আমাদের আইলে কর আমি
হ্যাঁ এই বেড়া মানুষ মানুষ আই না। হ্যাঁ কিরম খারাপের খারাপ, এর মতো খারাপ
আমার না দিয়ে গেলে আমি অন্য কোথায় বেটার বাদ যাই।
ভালো হইতো না আপনার চরিত্র ভালো হইতো না।
শরীর তো বালাই
আমার কি বলাবেন বেহারণ লাগতো না?
আমার ভুলাওয়া নেই, এই আড্ডা মারে না।
না না, আমার বলাবেন বেহারণ লাগতো না। আপনার মানুষটা কুটনামি ভেঙে দিন পরে
আমার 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 টিভি করাই বেলা জানের লগেই যাই লইয়া বেরি লইয়া।
আঙ্গুর লয়ে যান।
হ্যাঁ
হ্যাঁ শুনুন, এটা হরুন না বাবা, চুলদারি ফাঁকে গেছে গা, মুরব্বী মানুষ, বালাই হয়েছেন গে, ঠিক আছে?
আরে বাবা রে, তোরা তো কইছি বিয়া এটা তোর খাস তাহলে আমি আইনা দেম
না না, আমি আমার কথা দিলে আর কি কুটনামি হরবেন মানুষের?
না, আর করতাম না, যা।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়ে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়ে যাবেন তো? আমার সয়ে কথা দিন, যার জীবনে
হ্যাঁ বাবা যা, কইছি আর জীবনে এই যে বাংটি টাংটি করতাম না, বাংটি টাংটি দিতাম না।
হ্যাঁ সহযোগিতা করে মানুষের বিয়া শাদী করাই দিবেন, কথাটা মনে থাকবো?
হ্যাঁ মনে থাকবো, ধরা লাগলে আমার উড়েতে আমার জেবাতে টেয়া দেব।
হ্যাঁ, এই যে ওখানে ভাল লাগছে, ভালো হয়ে কে সেরানের বিয়ার কোনো খবর হইলে সহযোগিতা করে বিয়া দিবেন।
হ্যাঁ
বিয়া দেওয়া করানি অনেক সব বাবা, বড় হয়েছে মরে যাবেন গা, পাও কিন্তু একটা গাতাত গেছে গা, বুঝছেন? ভালো হয়ে যে, ঠিক আছে? আর ওই যে এটা বিয়া ফাইনাল হয়ে গেছে, দাও তোরন যে সামনে রোববারে বিয়া ফাইনাল, দুপুর আঙ্গবাদ খানছে।
ঠিক আছে, দৌড় রোববার দিন কাল।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা আমার দাওয়াত, আমি গুটনা মেরিয়া বিয়া
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমরা দাওয়াত রইলো, যাই
ভাঙতারছেন না, ঠিক আছে?
আচ্ছা
দাওয়াত রইলো
আমি খুশি হইলাম, গুটনাই মারতেন না, ঠিক আছে?
আচ্ছা, আর করতাম না, যাই।
জায়গা।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম সালাম, যাই। সুবর্ণ কিভাবে এটা করে আমার দেওয়ানের আছে না, ও নিতে আমি যাই, আমার বাতিদাটা খামলার আইলি ঘরে যেত, আমার দেওয়ানের আছে না।
এ চাচা, কাল লাগে লালা ফেসাল মারো আর শোন রাইছেন কি লিগা?
হ্যাঁ এই তুমি বেটা কইছ গা
আমি কি কইছি?
আমি বলে বাংতি দিছি, আমার দেওয়ানের আছে না, এই বেটা কিবা করে হেন সুমনে,
কি বানতিছ? আমি তো শুনবার লেগে কিছু কইছি না। তুমি কি ব্যাংকে দিবা?
তা আমার দরকার আইলো কিবা বিয়া ভাঙিয়ে দে, মোহন গিয়ে ভাঙিয়ে ব বই কাম বট সুমনের বিয়া ভাঙিয়ে দেম গা,
কি ব্যাংকে দিবা? কার বিয়া ব্যাংকে দিতেছো তুমি? তো তুমি আরেকবার বিয়া তোমার বাঙ্গুল লাগিয়া তুমি বালাইতা না, তুমি মরতা না?
আর ভাঙিয়ে গেলাম। আচ্ছা বিয়া ভাঙিয়ে দেম, আচ্ছা বিয়া গিয়ে উনি ভাঙিয়ে ব এটা বই কাম।
হ্যাঁ, আবার দোর ফাতাছে। হুনি কিসে কি কইছে শুনবে
হ্যাঁ হ্যাঁ, আমার এই এই খালারা ধরে আমার টেক দে সুমনে, কিরম বোঝা কি কইছি কইছি বেড়াটা বাংতি দিছি মদ গা, এটা কইছি আমি।
কেডা? শুনবে তুমি শুনবে কি কইছ? কি কইছ?
পরে আমার হ্যাঁ
তো তুমি কইতা না যে আমি তো করছি না, আমি তো করছি না, আর করতাম না তো কইছ না?
কইছি তো, হর তো আমার এনে ধরছে, কারণটা কি?
পরে
আমি এর বিয়ে করার নাকি দেব এনে নাকি সে ধরা লাগলে আর কোনো না দেব, আমাদের জামাই কথাটাই আছে।
অন অন কি তুমি বিয়া ভাঙে দিবা?
হ্যাঁ না এনে বই কাম হতো, আমিও নিয়ে যাইতেছি, এ বেড়া ভাঙিয়ে দেব, তুমি খেত কাম হত।
তুমি বালাইতা না, তুমি মরতা না, তুমি মরতা না। আমি কিচ্ছু কইতাম না তোমারে, তোমার যা মন চা তুমি তাই করো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি যাইতেছি, আমি ও নিয়ে যাইতেছি, কাম হোক।
আমি তোমার আর কিচ্ছু কইতাম না।